স্কোয়াডে যদি একটা টিমমেট কিল চুরি করে তখন তাও মানা যায়, যখন সম্পূর্ণ স্কোয়াডটাই কিল চুর হয় তখন তো আর কিচ্ছু করার থাকে না। এইখানে আমি জি এইটিন দিয়ে কোনোভাবে একটাকে হেডশট দিয়ে ডাউন করে দেই, কিলটাও কনফার্ম করি। তারপরে যখন আরেকটা আসে সেটাকেও নক করে দিই কোনোভাবে। নক দিয়েও কোনো লাভ হয়নি, কারণ এই কিলটা আসেনি, অন্য একজন এসে আমাকে নক করে দেয় আর কি, ময়ে ময়ে হয়ে যায়। আর হ্যাঁ, শুরুতে আমি যেটা বলতেছিলাম, স্কোয়াডে কিল চোর, প্রচুর কিল চোর। যাই হোক, একটা কিলো ভাগ্যের ব্যাপার। এখন তোমরা শেষ মুহূর্ত দেখলেই বুঝতে পারবে কি লেভেলের কিল চোর এগুলা। আর এ হচ্ছে বিটুকের সৎ ভাই সিটুকে, দেখো নিচে যাইতেছে, এখন দেখো কই গুলি করে। যাই হোক, ওই রাউন্ড হারার পর আমি এখানে ম্যাকটেন নিয়ে উপরে চলে যাইতেছি। এইখানে দেখো কীরকম হাসাহাসির একটা যুদ্ধ ঘটে যায় আর কি, কাহিনী হয়ে যায়। দেখো ড্যামেজ দিতেছি, হেডশটও লাগে কিন্তু নক হয় না। এই যে নক একটা হয়েছে, আরেকটার এম লাগে নাই, এই যে আরেকটা নক, ওইটা কিল ডাউন হয়ে গেছে। দেখো ভাই, দুইটাকে নক করছে, একটা কিন্তু রিভাইভ হয়ে গেছে। আর এখানে ওরা দুইজনে নক। এই দেখো কেমনে কি হলো, এই স্কোয়ারে ফেলাইছে আর আমার একটা কিলো আসে না। যাই হোক, দ্বিতীয় রাউন্ডে আরেকবার ম্যাকটা নিয়ে নিছি আর কি, তৃতীয় রাউন্ডে। এইখানেও আমি ভালো কিছু করতে পারি না, এই যে কিল চোর টিমমেটের কারণে। এত কিল চোর করতে পারে ভাই, একটা হইলে তো কিচ্ছু হইতো না ভাই, সবগুলা কিল চোর। এই যে আরেকটা নক করছি আমি, এটাকে কিল কনফার্ম দিতে হবে না, এটাও কিল নিয়ে নিব। এইখানে তো আমি মারা খাই, কিন্তু এই যে নক হয়ে গেলাম। তারপরেও রাউন্ডটা আমাদের আসে, কারণ কিল চোর টিমমেট আছে আমার কাছে। এই রাউন্ডটা কোনোভাবে আমার কিল চোর টিমমেট জিতিয়ে নেয়। পরবর্তী রাউন্ডটা আমি এখানে ম্যাকটেন নিয়ে যুদ্ধ ঘোষণা করে দেই এনিমির উপরে। অনেকটা ড্যামেজ দেওয়ার পরেও কিলটা আসে না আর কি, পালাইছে ওইখান থেকে। এখন আমি সম্পূর্ণ রাশ দিয়ে দিই ওই এনিমির উপর। এমন লেভেলের মারটা দিয়েছি আর কি, এখান থেকে পালাইছে। মেডিকেট করার সময় অপেক্ষা করেনি, পালাইছে এখান থেকে। সামনে দেখি যে ফাইট করতেছে আমার টিমমেটের সাথে আরেকটা এনিমি। এখন নকও দিয়ে দিছে, এখন রিভাইভও দিতে হবে, এই যে প্যাকের ভিতরে একটা, কিন্তু আমি সর্বপ্রথম দেখছিলাম না। এখন এই যে যখন ফায়ার করে তখনই খেয়াল করি। এখানে ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার সময় দেখো রাশ দিয়ে দেয়, ওর যে মাইটটা দেয় যাইতা ধরিয়ে ম্যাকটেন দেয়, কিন্তু কিলচোর আমার টিমমেট কিচ্ছু করতে পারে না। এইখানে টিমমেটকে রিভাইভ দেওয়ার পর পরে আমি আবার রাশে চলে যাই। ওই যে ওই পাশে একটা আছে দেখো, ওই যে ফায়ার করতেছে অনবরত আমার উপরে। ওর কাছে একটা ফ্ল্যাশ গ্রেনেড আর কি, আইস গ্রেনেড ঢেল দেই, কিন্তু কোনোভাবে বাচ্চা যায়। পরে ফায়ার করি, কিন্তু দেখো দেখো প্রচণ্ড ড্যামেজ দিছি, কিন্তু কিলটা আমি পাই না, কিল চুরি করে ফেলাই। এই রাউন্ডটাও আনার পর পরবর্তী রাউন্ডটা আবার ম্যাকটেন এইখানে যাইতা ধরছি ভাই, দেখো কত ড্যামেজ দেয়। এখানে তিনটাকে ড্যামেজ দেওয়ার পরে একটা কিলও আসে না, তিনটা ড্যামেজ দিই যে দুইটা আর একটা তিনটা, এই যে এখন নক হয়ে যায়। রাগ কেমন ট্রাকটা উঠতে পারে এখানে।
এগুলা কি ড্যামেজ আদেও আসছে নাকি শুধু ফেক ড্যামেজ? আর এই যে এখানে বিটুকে পলায় রয়েছে ডাবল এ ডাবল এম নিয়ে, লাস্টে একা ফাইট নেবে।
বিটুকের ফাইট করা দেখে মজা পাবে, তো ওয়েট করতে থাকো। তো এটা আমার ভয়েস দিয়ে সর্বপ্রথম ভিডিও, যেহেতু এটা আমার ভয়েস দিয়ে সর্বপ্রথম ভিডিও তাহলে ভুল ত্রুটি হতেই পারে, তো ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
এই যে একা একা ফাইট যায়, এই যে একটা ডাউন হইলো, আরও দুইটা থাকবে। এই যে এইটা একা একা আসছে, এখন এই যে এটা যাব মরার পর, তিন নাম্বার মরার পর এই যে নক হয়েছে, এখন যায় ফাইট নেবে, এক সেকেন্ডও খাড়াইতে পারবো না। সবাই একসাথে না যায় কিল চুরি আর কি, যে যত কিল দিতে পারে। এই যে যে গেল। যাই হোক, এই রাউন্ডটা আমি শর্ট গান নিয়ে রাশ দেওয়া দিই, কিন্তু কোনোভাবে হেডশট খাই, এই যে হ্যাঁ শেষ, হেডশট খেয়ে পড়া জায়গা। এখন আমার টিমমেটরাও কোনোভাবে একতালে রোগের মতো মরতে থাকে, ময়রা আর কি শালু হয়ে যায়। এই রাউন্ডটাও হাইরা যায় আমরা কোনোভাবে। এইভাবে বালপাকনামি করতে করতে লাস্ট রাউন্ডটা এসে পড়ছে, তিন তিন হয়ে গেছে। এবার আমি এমপি ফাইভ ম্যাক্স আর শর্ট গান নিয়ে রাশ দিতেছি। এইখানে একটা এনিমি দেখার পরে এমপি ফাইভ দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ড্যামেজটা লাগে না আর কি, ডার্ক উইটা জায়গা। তখন আমি আবার রাশ দিয়ে দিই আমার টিমমেটের সাথে, কিন্তু এখানে ড্যামেজ দেওয়ার পর আমার টিমমেট কি করে, কিলটা চুরি করে। এই যে কিলটা চুরি করে ফেলে। এইখানে আর এই রাউন্ডে আমি আর কিল পাই না। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো আলবিদা, আবারও ফিরে আসবো খুব শীঘ্রই।